বাবুজি, আমার মেঘলা বেটি না এই মাটিতে সংসার করতে আসেনি, ও থাকবে পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়োটায়।
হ্যাঁ, সেই জন্যই তো আপনি আপনার সবথেকে পছন্দের ছাত্রের সঙ্গে ওর বিয়ে ঠিক করেছেন। ওকে বুঝতে বাধ্য করেছেন যে ওর জন্য ঠিক পাত্র শুধুমাত্র আমেরিকাতেই পাওয়া যেতে পারে, তাই তো?
আপনার অনেক নাটকের কথা আগে আমি শুনেছি, এটা কি কোনো নতুন এডিশন?
আপনার কথাবার্তা কিন্তু যথেষ্ট ইনসাল্টিং।
বুঝেছেন তাহলে। আপনি আমায় একটা কথা বলুন তো, একটা মেয়ের জীবন নিয়ে আপনি ছিনিমিনি খেলেছেন, তাকে আপনার আঙুলে আপনি নাচিয়েছেন, তারপরও কি আমার কাছ থেকে আপনি এর চেয়ে বেশি ভদ্র ভাষা আশা করেন? আমার চোখে আপনি একটা ক্রিমিনাল।
শুনুন, আপনি কিন্তু একজন সম্মানীয় ব্যক্তি, একজন শিল্পী, তা আপনার মুখে এরকম ভাষা মানায়? শুধুমাত্র মেঘলার জীবনটা কন্ট্রোল করবেন বলে আমার জীবনটা নষ্ট করলেন।
খবরদার, একদম বাজে কথা বলবেন না। আপনি জানেন না আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন। এই রশিদ আলী কখনো মিথ্যেকে মেনে নেয় না, আর আপনি নিজের দোষ ঢাকবার জন্য তখন থেকে মিথ্যে কথা বলে যাচ্ছেন। আপনার মতো মানুষের জন্য ওই তিতি বেটিই ঠিক আছে, মেঘলা বেটির স্বামী হওয়ার কোনো যোগ্যতা আপনার ভেতরে নেই।
হ্যাঁ, সেই যোগ্যতা তো শুধু আপনার পছন্দের ছাত্রের আছে। তা সে যোগ্যতা অর্জন করার জন্য কি প্রয়োজন? আমেরিকার পাসপোর্ট? তা এসব কিছুতে আপনার স্বার্থ কি শুনি? মাঝে মধ্যে আপনিও গিয়ে বিদেশে থাকতে পারবেন।
আপনি কিন্তু সহ্যের আর মিথ্যের দুটোরই সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
মিথ্যে আমি বলি না গুরুজি, মিথ্যেকে আমি ঘৃণা করি।
তাহলে এসব কথা কেন বারবার বলছেন? কেন বারবার আপনার কথা আমেরিকার কথা উঠছে বলুন?
আমেরিকার কথা উঠবে না কেন গুরুজি? আপনি তো মেঘলার বিয়ে আপনার পছন্দের ছাত্রের সঙ্গে আমেরিকায় ঠিক করেছেন। আপনার দয়ায় তাদের ভালো লাগা, তাদের ঘনিষ্ঠতা আপনার বাড়িতেই বেড়ে উঠেছে। আর তারপর আপনি বলছেন যে আমি ক্রিমিনাল। তা আমি যদি ক্রিমিনাল হই, তা আপনার মেঘলা বেটি ক্রিমিনাল নয় কেন? একজনকে মন দিয়ে আর একজনকে কথা দেওয়াটা ক্রাইম নয়?
তা সেটাকে আপনার ডিকশনারিতে কি বলে গুরুজি?
দাঁড়ান বাবুজি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কথার বিন্দু বিসর্গ আমি তো কিছু বুঝতে পারছি না। আমার বাড়িতে আমার ছাত্রের সাথে মেঘলা বেটির বিয়ে ঠিক হয়েছে, আর সেই ছাত্র থাকে আমেরিকায়, তাই তো? আমার অনেক ছাত্রই আমেরিকাতে থাকে। শুধু আমেরিকায় কেন, দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আমার অনেক ছাত্রই থাকে। কিন্তু তাদের কারুর সাথে মেঘলা বেটির কোনো বিয়ে ঠিক হয়নি, ইভেন ভাবা পর্যন্ত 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 হয়নি।
গুরুজির এক প্রিয় ছাত্রের সঙ্গে মেঘলার বিয়ে ঠিক করেছে, মেঘলার বিয়ে ঠিক করেছে, মেঘলার বিয়ে ঠিক করেছে।
তা শুনি, মেঘলার অসুস্থতার আসল কারণটা কি?
যার সঙ্গে মেঘলার বিয়ে ঠিক হয়েছে, মেঘলা চায় যে বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক, কিন্তু ছেলেটি তোমার সময় নিয়েছে মেঘলার কাছ থেকে। সেটা নিয়ে দুজনের মধ্যে মান অভিমান, আর তাই এত বড় কিছু। তুমি জানো না আমার বোন কতটা ভালো, ও কতটা ভালো তুমি জানো না। আর তো দুদিন বাদে ও আমেরিকায় চলে যাবে। ও যে এসছিল আর আমার সামনেই ফোনটা নিয়ে খুটখুট করছিল, আমি তো এটা বুঝতে পারিনি যে ফোনটা নিয়ে ও তোমাকেই মিসড কলটা করবে।
কার কথা বলছো তুমি?
বুঝলে না, যার সঙ্গে মেঘলার বিয়ে ঠিক হয়েছে, এসছিল তো সেদিনকে। আমি তোকে বললাম তুমি ড্রয়িং রুমে বসো, আমি মেঘলাকে ডেকে দিচ্ছি। আসলে কি জানো তো, আমার বাবি আমার মা এগুলো খুব একটা পছন্দ করে না। যতই বিয়ে ঠিক হয়ে যাক, যতই গুরুজি শিষ্য হোক না কেন, হুটহাট করে ঘরে চলে যাওয়াটা মা বাবি পছন্দ করে না।
ওদের সম্পর্ক কতদিনের?
অনেক দিন, অনেক দিনের। আগে তো ভাবতাম শুধুমাত্র বন্ধুত্ব, ভেতরে ভেতরে যে এত কিছু পরে তো বুঝতে পারলাম। আসলে মেঘলা তো চিরকালই চাপা স্বভাবের না, কি করে বুঝবো বলো তো?
তাহলে আমি যে এতদিন ধরে এত কথা শুনলাম,
কার কাছ থেকে শুনেছেন?
কেন অদ্রিজা নিজে আমাকে বলেছে মেঘলা নাকি বিয়ে ঠিক হয়ে গেছে আপনার পছন্দের ছাত্রের সঙ্গে, ওনাকে বিয়ে করে ইউএস চলে যাচ্ছে। কেন সে ছাত্র তো নাকি এখন আপনার বাড়িতেই আছে। মেঘলা যখন অসুস্থ ছিল তখন কলকাতা থেকে ফেরার সময় আপনাদের সবাইকে গাড়ি করে নাকি ও নিজে নিয়ে এসেছিল।
এসব আপনি কি বলছেন বাবুজি? তার আগে আমাকে একটা কথা বলুন তো, এই কথাগুলো শুনেছেন বলেই কি আপনি মেঘলা বেটিকে ফিরিয়ে দিয়েছেন?
আপনি আমার জায়গা থাকলে কি করতেন গুরুজি? একটা মেয়ের ব্যাপারে এত কিছু শোনার পরেও শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আপনি তার কাছে হাত জোর করে ভিক্ষে চাইতেন? পারতেন আপনি?
আপনি একবার যাচাই করার প্রয়োজন বোধ করলেন না বাবুজি? আপনি এত একজন বুদ্ধিমান মানুষ, একটা মেয়ের কথায় বিশ্বাস করে আপনার জীবন, মেঘলা বেটির জীবন, দুটো জীবনই, আপনি জানেন মেঘলা বেটির উপর দিয়ে কত ঝড় বয়ে গেছে এবং এখনো বয়ে চলেছে। আমি কিন্তু আগেই আপনাকে ইঙ্গিত করেছিলাম যে কাঁচ আর হীরের মধ্যে কি পার্থক্য সেটা আপনি বুঝে নিন। কাঁচ আর হিরে দুটোকেই একই রকম দেখতে, কিন্তু আসল জহুরি সে যে জানে কাঁচ কোনটা আর হিরে কোনটা। কিন্তু এখন আর কিছু করার নেই।
কে বললো এখন কিছু করার নেই? মিথ্যের যতই জোর থাকুক না কেন, সত্যের থেকে বেশি জোর থাকতে পারে না গুরুজি। আপনি শিওর যে মেঘলার বিয়ে ঠিক হয়নি?
না।
ও কি মনে মনে কাউকে পছন্দ করে?
করে। কাকে করে আপনি জানেন না বাবুজি?
আপনার সঙ্গে আজ এভাবে এখানে দেখা হওয়াটা সত্যি ভগবানের আশীর্বাদ।
আর সততার জোর। আপনার সাথে আজকে আমার দেখা হয়েও খুব ভালো হলো, তার কারণ মেঘলা বেটি সম্বন্ধে আপনার যে ভুল ধারণাগুলো ছিল সেগুলো অন্তত পরিষ্কার হয়ে গেল।
ঠিক বলেছেন, তবে এ কথা ঠিক নয় যে এরপর আর কিছু করার থাকে না, যা করার এখনই করতে হবে।
পারলে আমাকে ক্ষমা করবেন গুরুজি, আপনার মতন একজন মানুষকে আমি ভুল বুঝেছি।
মাফি তো আমিও আপনার কাছে চাইছি বাবুজি। আপনার মতো একজন ভালো মানুষকে আমি যাকে। এখন আপনি কি করবেন বাবুজি?
যা করা উচিত। আমি জানি আমি অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, কিন্তু সবটা এখনো শেষ হয়ে যায়নি। আজ আর আপনাকে আটকে রাখবো না গুরুজি, আমি আসি।
ইচ্ছেনদী।